ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল রেকর্ড সংশোধনের মামলা। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল গঠন করা হয় the State Acquisition and Tenancy Act 1950-এর 145 ধারায়। একজন যুগ্ম জেলা জজের মধ্যে থেকে একজন বিচারক হবেন। সরকার বিভিন্ন সময়ে খাজনা আদায়ের উদ্দেশ্যে সারাদেশে জরিপ করে থাকে এবং এই জরিপের রিপোর্ট হিসাবে এই খতিয়ান প্রকাশ করে থাকে। সরকারের এই ভূমি জরিপের মূল উদ্দেশ্য হল ভূমির প্রকৃত দখলকারী থেকে খাজনা আদায় করা। খতিয়ান হচ্ছে দখলের প্রামাণ্য দলিল, মালিকানার দলিল নয়। খতিয়ানে মালিক ছাড়া অন্য কারো নাম অন্তর্ভুক্ত হয়ে গেলে ওই ভূমিতে যেমন সেই ব্যক্তির কোনরূপ মালিকানার সৃষ্টি হয় না, তেমনি প্রকৃত মালিকের মালিকানা সত্ত্ব ও নষ্ট হয় না। কিন্তু খতিয়ান একটি সরকারি দলিল, ভূমি হস্তান্তর, খাজনা, রাজস্ব আদায়সহ অন্যান্য ক্ষেত্রে এটি বেশ গুরুত্বপূর্ণ দলিল। তাই খতিয়ানে ভুল হলে তা সংশোধন করা বাধ্যতামূলক। যদিও জরিপ চলাকালীন সময়ে খতিয়ানে কোন ভুল ধরা পড়লে তখন সেটেলমেন্ট অফিসারের নিকট 30 ধারা, 31 ধারায় আপিল করে খুব সহজেই ভুলগুলো সংশোধন করে নেওয়া যায়। কিন্তু যদি এই সময়ের মধ্যে ভুলগুলো সংশোধন করা না হয় এবং চূড়ান্ত খতিয়ান প্রকাশিত হয়ে যায়, তবে উক্ত খতিয়ান সংশোধনের ক্ষমতা আর সেটেলমেন্ট অফিসারের থাকে না, তখন এই খতিয়ান সংশোধন করতে হয় কোর্টে মামলা করে। এখন আমি দেখাবো কিভাবে চূড়ান্তভাবে প্রকাশিত একটি খতিয়ানের ভুল সংশোধন করা যায়। তবে চূড়ান্ত রেকর্ড প্রকাশিত হয়ে গেলেও কিছু কিছু ক্ষেত্রে সেটেলমেন্ট অফিসার রেকর্ড সংশোধন করতে পারে, যেমন উক্ত ভুলগুলো যদি হয় শুধুমাত্র কারণিক ভুল, প্রিন্টিং এ ভুল, সেক্ষেত্রে এ ধরনের সামান্য ভুলগুলো অবশ্য সেটেলমেন্ট অফিসার সংশোধন করতে পারে, তবে অন্যান্য সকল প্রকারের ভুল সংশোধনের ক্ষমতা একমাত্র আদালতের। খতিয়ান সংশোধন করতে কি কি কাগজপত্র লাগবে? উক্ত জমিতে আপনার মালিকানার সকল দলিলপত্র, যেমন মূল দলিলের, বায়া দলিল, পূর্বের খতিয়ানের কপি, চূড়ান্তভাবে প্রকাশিত ভুল রেকর্ডের, ভুল খতিয়ানের কপি, নিজের আইডি কার্ডের ফটোকপি। কি মামলা করতে হবে? ভূমি জরিপ ট্রাইব্যুনালে, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল, দেওয়ানি আদালতে রেকর্ড সংশোধনীর জন্য একটি ঘোষণামূলক মোকদ্দমা করতে হবে। কেমন সময় লাগতে পারে? আমাদের দেশের দুর্বল বিচার ব্যবস্থার কারণে এই সামান্য কাজটি করতেও আপনার 2 থেকে 3 বছর লেগে যেতে পারে। খতিয়ান ভুল এই মর্মে আদালত ডিক্রি রায় দিলে সেই ডিক্রির সার্টিফাইড কপি নিয়ে খতিয়ান সংশোধনের জন্য সেটেলমেন্ট অফিসারের কাছে আবেদন করতে হবে। সেটেলমেন্ট অফিসার সবকিছু দেখে সন্তুষ্ট হলে পূর্বের ভুল রেকর্ডটি সংশোধন করে নতুন করে একটি রেকর্ড প্রকাশ করবে।
উল্লেখ্য, ভুলক্রমে কোনো ব্যক্তির জমি ১ নং খাস খতিয়ানে অন্তর্ভুক্ত হয়ে গেলে একই পদ্ধতিতে তা সংশোধন করতে হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।